সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে নর্থ ইস্ট নিউজে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনে বলা হচ্ছে বাংলাদেশ লালমনিরহাটের এয়ারবেস এবং ঠাকুরগাঁয়ের এয়ারবেস সংস্কার করছে এবং আপগ্রেড করছে এবং সেটাকে তারা মিলিটারি বেস অর্থাৎ এয়ারবেস হিসেবে কাজ করার জন্য আপগ্রেড করে যাচ্ছে রীতিমতো। এবং হঠাৎ করে আপনারা দেখেছেন ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তের ওপারে কাছাকাছি দূরত্বে তিনটা সেনাঘাঁটি স্থাপন করে ফেলেছে। তাহলে বাংলাদেশ আপগ্রেডেশন শুরু করেছে, ভারত আবার পাশাপাশি সেনাঘাঁটি স্থাপন করেছে। এই দুইটার মধ্যে কিন্তু একটা যোগসূত্র আছে। সেটা হলো বাংলাদেশ যখন এই যে সেনা এই যে বিমান ঘাঁটি দুইটাকে সংস্কার করছে, সেখানে হ্যাঙ্গার বানাচ্ছে এবং সেখানে রাডার স্থাপন করছে উন্নত প্রযুক্তির, সেখানে চাইনিজ বিমান এবং টার্কি থেকে ড্রোন ঘাঁটি হিসেবে এটা ব্যবহার করা হবে। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এতদিন পরে সেই লালমনিরহাটে কেন এবং ঠাকুরগাঁয়ে কেন এয়ারবেসগুলোকে আপগ্রেড করা হচ্ছে? তার মূল কারণ হলো পাকিস্তানি আইএসআই এর পরামর্শে, আইএসআই এর সহযোগিতায় এই ঘাঁটিগুলো বাংলাদেশে স্থাপন করছে। অর্থাৎ সেনাপতি wakaruzzaman yunus এই দুজনেই আন্তর্জাতিক চক্রান্তের ফাঁদে পা দিয়ে ফেলেছে। সেটা কেমন? পাকিস্তান দীর্ঘদিন ধরে ভারতের সাথে যুদ্ধ করতে করতে একটা ভিখারি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে, যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। ফলশ্রুতিতে পাকিস্তানও বাংলাদেশকে ভিখারি রাষ্ট্র এবং যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্র বানানোর জন্য বহুদিন ধরে চক্রান্ত করছে। তারা পাকিস্তান পশ্চিম সীমান্তে বারবার বারবার মার খাওয়ার পরে তারা এখন পূর্ব সীমান্ত থেকে আক্রমণের ঘোষণা দিয়েছিল ভারতকে এবং প্রতিনিয়ত হুমকি দিচ্ছে। পাশাপাশি এই পূর্ব সীমান্ত দিয়ে জঙ্গি প্রবেশ করানো ভারতে অত্যন্ত সহজ কাজ, যার কারণে বাংলাদেশকে পাকিস্তান বেছে নিয়েছে। এইটা কিন্তু বাংলাদেশের মানুষ না বুঝলেও ভারত ঠিকই বুঝে গেছে। ফলশ্রুতিতে ভারত আগে থেকেই প্রিকশন নিয়ে নিয়েছে। তারা তিনটি পরপর সেনাঘাঁটি স্থাপন করার মধ্য দিয়ে বাংলাদেশকে, পাকিস্তানকে এ বার্তা দিয়েছে যে তোমরা যদি পূর্ব সীমান্তে কোনো কিছু করার চেষ্টা করো তাহলে কঠোর হস্তে দমন করা হবে। যদিও বাংলাদেশ যখন এই ঘাঁটি আপগ্রেড করতে যায় তখন একজন ব্রিগেডিয়ার বলেছিল যে তারা সেটা কমার্শিয়াল পারপাসে ব্যবহার করবে, কোনো ধরনের সামরিক কাজে ব্যবহার করবে না। কিন্তু পক্ষান্তরে তারা সেই ষোলোই মার্চের দেওয়া প্রতিজ্ঞা ভঙ্গ করে সেই ব্রিগেডিয়ার এখন সেই ব্রিগেডিয়ার এখন জিওসি হয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্টের, কিন্তু সেই কথা রাখেনি, বরঞ্চ বাংলাদেশ এখানে সেটাতে বিমান ঘাঁটিতে রূপান্তর করে ফেলেছে এবং উন্নত প্রযুক্তির রাডার স্থাপন করে ফেলেছে। অর্থাৎ এখান থেকে স্পষ্ট একটা ধারণা পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ আসলে পাকিস্তানের সহায়তায় এই কাজগুলো করছে, তাদের ইন্ধনেই এই কাজগুলো করছে। তো আজকে হোক কালকে হোক এই ঘাঁটি স্থাপন করার একটা অসৎ উদ্দেশ্য পাকিস্তানের রয়েছে।
ফলশ্রুতিতে ভারতের পক্ষ থেকে যখন প্রতিক্রিয়া শুরু হবে তখন বাংলাদেশ সামলাতে পারবে কিনা, এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। আমার সাথে যুক্ত আছে রাজনৈতিক বিশ্লেষক আতাহার হাওলাদার। জনাব আতাহার হাওলাদার, এই যে বাংলাদেশ একটা আন্তর্জাতিক চক্রান্তের ফাঁদ ফাঁদে পা দিয়ে ভারতের সাথে গায়ে পড়ে ঝগড়া লাগতে যাচ্ছে, যেটা এত এত বছর ধরে স্বাধীনতার চুয়ান্ন বছর পর্যন্ত ছিল, হঠাৎ করে এই যে ভারতের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে যাচ্ছে, তাতে করে বাংলাদেশের পরিণতিটা কি অপেক্ষা করছে একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে, একটা চমৎকার বিষয় নিয়ে আসেন। সেটা হচ্ছে যে ভারতের শক্তি আমরা জানি, ভারত এখন বিশ্বের অলরেডি তিন নম্বর শক্তিতে পরিণত হয়েছে, যেটা চার নম্বর ছিল, তারা কিন্তু চায়নাকে টপকিয়ে গেছে, স্পেশালি বিমান হামলা বা বিমান শক্তিতে। সুতরাং আপনি যদি মনে করেন যে পাকিস্তানের মতো একটা থার্ড ক্লাস দেশ, পাকিস্তানের মতো একটা ফোর্থ ক্লাস দেশ যদি মনে করে যে এখানে বাংলাদেশে তারা একটা ঘাঁটি করে সেখান থেকে বারোশো কিলোমিটার দূরে থেকে এসে বাংলাদেশ থেকে ভারতকে ডিস্টার্ব করবে, সেটা ডিস্টার্ব করতে পারে, কিন্তু সামগ্রিকভাবে আসলে কোনো ফল তারা পাবে না। বরঞ্চ যে সমস্যাটা তৈরি হবে সেটা হচ্ছে বাংলাদেশকে ধ্বংসের মুখোমুখি তারা নিয়ে যাবে, কারণ তারা একটা ভিখারি রাষ্ট্র, তাদের চেয়ে ভিখারি বানানোর জন্য বাংলাদেশকে যা যা করার জন্য যা যা করা লাগবে তাই কিন্তু করতেছে, এবং সেই ফাঁদে পা দিয়েছে আজকে ওয়াকার এবং ইউনূস তো এই আমেরিকার তার সাথে মিলে এই এজেন্ডাই বাস্তবায়ন করছে, যাতে বাংলাদেশের মানুষ ফকিরের পর ফকির হয়, গরিবের পর গরিব হয়, এবং সে কিস্তি বিক্রি করতে পারে, সে যাতে সে যে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে কিস্তি বিক্রি করতে পারে, এবং সেইখান থেকে
আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় ব্রিগেডিয়ার নাজিমুদ্দৌলা সংবাদ সম্মেলন করে সেখানে ঘোষণা দিয়েছিল কমার্শিয়াল উদ্দেশ্যে ব্যবহার করা হবে, পরবর্তীতে এখন পোল্ট্রি খেয়ে সামরিক কাজে ব্যবহার করার জন্য এই আপগ্রেডেশন চলছে এবং পাশাপাশি প্রতিক্রিয়া হিসেবে ভারত বুঝতে পেরেই আগেই তারা তিনটা সেনাঘাঁটি পরপর স্থাপন করে ফেলেছে। তাহলে কি ভারত বাংলাদেশের সংঘর্ষটা কি অনিবার্য?
দেখেন অলরেডি দিল্লিতে যে বোমা বিস্ফোরণ হয়েছে, সেই বিস্ফোরণের আঙ্গুল কিন্তু বাংলাদেশের জঙ্গিবাদের দিকে এসেছে, যেটা পাকিস্তান নিয়ন্ত্রিত। সুতরাং সেইটাকে যদি এফেক্টিভ করে এবং সেটাকে যদি টার্গেট পয়েন্ট করে ভারত যদি ব্যবস্থা গ্রহণ করে, তাহলে আমার ধারণা সেটা হচ্ছে যে বাংলাদেশের খুব সম্ভবত চিকেন কেয়ার হতে শুরু করে এই যে রংপুর যে অংশটা, সেই অংশটা হয়তো ডিসমেন্টাল হয়ে যাবে পুরোপুরি, একবারে ডিসমেন্টাল হয়ে যাবে, অথবা ভারতের করায়ত্ত হয়ে যেতে পারে। কারণ ভারত কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে প্রতিজ্ঞাবদ্ধ, এবং সে কিন্তু জাতিসংঘ হতে শুরু করে আমেরিকা হতে শুরু করে সবাইকে কিন্তু একটা জিনিস বলে রাখি রেখেছে, সেটা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার যুদ্ধে কাউকে মানবে না। সুতরাং ভারত তার নিরাপত্তার স্বার্থে, রাশিয়া যেমন ইউক্রেন ইউক্রেনের উপরে হামলা করেছিল তার নিরাপত্তার সাথে, ঠিক সেম ঘটনা এখানে ঘটাবে এবং ভারত এনশিওর করবে যে কোনো প্রকারে। সুতরাং সাফারার হবো আমরা, এবং গেইনার হবে কে? গেইনার হবে হলো পাকিস্তান, গেইনার হবে আমেরিকা।
না, জনাব আতাহার জনাব আতাহার হাওলাদার, এখানে আসলে পাকিস্তানও গেনার হতে পারবে না।
এবং
কারণ হলো যে পাকিস্তান দীর্ঘদিন ধরে ভারতের সাথে যুদ্ধ করে একেবারে পর্যুদস্ত হয়ে গেছে, ভিখারি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। সুতরাং বাংলাদেশও এই ভিখারি রাষ্ট্রে পরিণত হয়ে যাবে, এইটাই স্বাভাবিক। কারণ আমেরিকা চাচ্ছে পাকিস্তান বাংলাদেশকে।
আমি আমি আজাদ ভাই আমি আজাদ ভাই আমি আজাদ ভাই ওই সেন্সে বলি নাই, মানে পাকিস্তানের তাহলে আমরা তো আসলে বাংলাদেশটাকে সিঙ্গাপুর থেকে সেখানে নিয়ে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশ সিঙ্গাপুরের দিকে এগুচ্ছিল, সেটাকে পাকিস্তান থামিয়ে দিয়ে তাদের সমকক্ষ বা তার চেয়ে নিচে নামানোর জন্য পাকিস্তানের এই অপচেষ্টাটা চালাচ্ছে। সাথে যুক্ত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ধন, যার ফলশ্রুতিতে এই উপমহাদেশকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যই, ভারতকে অস্থিতিশীল রাখার জন্য এখানে এই ষড়যন্ত্র করছে। না হলে বাংলাদেশ ভারতের সাথে পাঁচ মিনিট সময় টিকবে না। সেখানে তারা সামরিক ঘাঁটি স্থাপন করে ভারতকে সমান তালে উস্কাচ্ছে। ফলশ্রুতিতে বাংলাদেশে একটা রিটেলিয়েশন প্রতিক্রিয়া সৃষ্টি হবে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে লাগবে দুর্ভিক্ষ, মানুষ মারা যাবে, যুদ্ধ বিধ্বস্ত ভিখারি রাষ্ট্রে পরিণত হবে। কারণ বাংলাদেশের বেশিরভাগ খাদ্য এবং বেশিরভাগ খাদ্যই আমি বলবো বিশেষ করে এবং গার্মেন্টসের কাঁচামাল ভারত থেকেই আমদানি করা হয়। এবং এই এত কিছু নির্ভরশীলতার পরও ভারতের সাথে পায়ে পায়ে পড়ে ঝগড়া করাটার যে নীতি বাংলাদেশ এগোচ্ছে, এতে করে yunus এবং ওয়াকার সম্পূর্ণরূপে জড়িত এই বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা একটু মাথা খাটিয়ে চিন্তা করুন, yunus এবং ওয়াকার বাংলাদেশকে কোন পথে নিয়ে যাচ্ছে, বাংলাদেশকে ধ্বংস করার কোন পায়তারা তারা পাচ্ছে। এগুলো আসলে মানে এই যে যুদ্ধ, যুদ্ধ কখনো ভালো কিছু বয়ে নিয়ে আসে না। এবং ভারত বাংলাদেশের যুদ্ধ যে অনিবার্য এবং একটা যে কিছু হবে এই দুই দেশের সামরিক ঘাঁটি স্থাপনের মধ্য দিয়ে, এটা কিন্তু প্রমাণ করছে আবারও। জনাব আতাহার হাওলাদার, আপনার যদি আর কিছু বলার না থাকে।
আপনি যথার্থই বলেছেন এবং এটাই আমরা ধারণা করছি এবং এটাই প্রেডিকশন করতেছি এবং এই পরিস্থিতি বাংলাদেশ যাবে। সুতরাং আমাদের উদ্দেশ্য একটাই, এই আওয়ামী লীগ এখন বাংলাদেশকে বাঁচানোর একমাত্র পথ এবং বাংলাদেশকে বাঁচানোর জন্য লকডাউন হতে শুরু করে যত প্রোগ্রাম আছে, আমি মনে করি বাংলাদেশের জনগণ সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এই ইউনূসকে উৎখাত করা না না করা পর্যন্ত এই দেশকে বাঁচানো সম্ভব না। সুতরাং আপনারা বেরিয়ে আসবেন, এই ইউনূসকে প্রতিহত করবেন, এটাই আমার আবেদন সবার কাছে।
ধন্যবাদ সবাইকে।